আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের অষ্টম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক দুই অর্থাৎ চক্রবৃদ্ধি মুনাফা অধ্যায়ের দুই দশমিক দুই এর তেরো নং এবং চোদ্দ নং দুইটি সৃজনশীল প্রশ্ন আজকের ক্লাসে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগের ক্লাসগুলো না দেখে থাকলে আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তেরো এবং চোদ্দ সৃজনশীল দুটি প্রশ্ন আমরা সমাধান করে নিয়েছি। এখন কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। তেরো নম্বর বলা হয়েছে একই হার চক্রবৃদ্ধি মুনাফায় মূলধন এক বছরান্তে সবৃদ্ধি মূল উনিশ হাজার পাঁচশো টাকা, দুই বছরান্তে সবৃদ্ধি মূল হচ্ছে বিশ হাজার দুইশো আশি টাকা হলে। এক নম্বর বলা হয়েছে, ক নম্বর বলা হয়েছে মুনাফা নির্ণয় সূত্রটি লেখো। আমরা জানি মুনাফা নির্ণয় সূত্র হচ্ছে সরল মুনাফা নির্ণয় সূত্র হচ্ছে আই সমান সমান পি এন আর। এখানে পি হচ্ছে আসল, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়। এটাই হলো অ্যান্সার। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে খ নম্বরে মূলধন নির্ণয় করা বলছে, আর এখানে মূলধন নির্ণয় করা হচ্ছে, এখানে বলা হচ্ছে এক বছরান্তের সবৃদ্ধি মূল উনিশ হাজার পাঁচশো, দুই বছরান্তের সবৃদ্ধি মূল দেওয়া আছে বিশ হাজার দুইশো আশি টাকা। সেই অঙ্কটি সেইগুলো আমরা আমাদেরকে একটি সমীকরণ গঠন করতে হবে। সমীকরণ গঠন করার মাধ্যমে আমরা মূলধন নির্ণয় করব। খ নম্বর সমাধানটিতে ধরি চক্রবৃদ্ধি মুনাফায় এক বছরান্তের সবৃদ্ধি মূল সি সমান সমান উনিশ হাজার পাঁচশো টাকা, সেটা উদ্দীপকে দেওয়া আছে। দুই চক্রবৃদ্ধি মুনাফায় দুই বছরান্তের সবৃদ্ধি মূল সি সমান সমান বিশ হাজার দুইশো আশি টাকা, সেটাও উদ্দীপকে দেওয়া আছে। এখন আমরা চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্রটা হচ্ছে যে সি সমান সমান P into one plus R power N, ঠিক আছে। এই এই দুই এই সেটা হচ্ছে সূত্র, এন মানে সময়, আর মানে হার। আমরা সি সমান সমান উনিশ হাজার পাঁচশো লিখবো, তার এই P into one plus R তার উপরে পাওয়ার ওয়ান দেব। এখন আমরা এই পি ইন্টু ওয়ান প্লাস আরটাকে আমরা এই পাশে নিয়ে এসে পড়বো, আর উনিশ হাজার পাঁচশোকে আমরা এই পাশে নিয়ে একটা সমীকরণ গঠন, এটাকে আমরা এক নং সমীকরণ লিখবো। আবার বিশ হাজার দুইশো আশি টাকা সমান সমান আমরা লিখতে পারি যে এটা তো দুই বছরের, সেজন্য P into one plus R power two দিব, ঠিক আছে, যেহেতু এটা দুই বছরের। বা লিখে আমরা এটাকে এ পাশে ডান পাশে নিয়ে বাম পাশে নিয়ে আসবো, আর এটাকে বাম পাশে নিয়ে আসবো, তাতে চিহ্ন কোনো পরিবর্তন হবে না। আর এখানে কিন্তু ওয়ান প্লাস আর পাওয়ার দুই মানে ওয়ান প্লাস আর দুইবার আছে, আমরা P into one plus R P into one one plus R দুইবার লিখবো, সমান সমান দিয়ে বিশ হাজার দুইশো আশি টাকা, এটাকে দুই নং সমীকরণ ধরবো, অর্থাৎ এটা এক হবে, এটা ইংরেজিতে উঠে গেছে, বাংলা উঠে গেছে, এটা ইংরেজি দিয়ে দিব। এখন আমরা দুই নং সমীকরণকে এক নং দ্বারা ভাগ করব। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষণীয়, এক নং সমীকরণে কিন্তু P into one plus R power এক থাকলে যে কথা, না থাকলে একই কথা। আর দুই নং এক নং সমীকরণ দ্বারা যেহেতু দুই নং সমীকরণকে ভাগ দিব, সেক্ষেত্রে P into one plus R কাটা যাবে, ঠিক আছে, থাকবে কি ওয়ান প্লাস আর।
তাহলে আমরা এই উনিশ হাজার পাঁচশো দ্বারা বিশ হাজার দুইশো আশিকে ভাগ দিব। আর সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা ওয়ান প্লাস আর লেখে বিশ হাজার দুইশো আশিকে উনিশ হাজার পাঁচশো দ্বারা ভাগ দিলাম। এখন আমরা আর আর এই গুণ করে নেব, এটা কাটাকাটি করে নিই, আর আর এই গুণটা করে নিব, অর্থাৎ এটা নিচে কিন্তু এক আছে, ঠিক আছে। আমরা যেহেতু আর এর মানটা বের করবো সেজন্য আমরা এটা দ্বারা এটা দ্বারা এটাকে প্রথমে এক গুণ করলে উনিশ হাজার পাঁচশো হবে, প্লাস দিব, আবার উনিশ হাজার পাঁচশো দ্বারা আর কে গুণ করলে উনিশ হাজার পাঁচশো আর হবে, সমান সমান দিয়ে এক দ্বারা এটাকে গুণ করলে বিশ হাজার দুইশো আশি টাকা হবে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা বা লেখে আর এর মানটা যেহেতু বের করবো এটা এখানে রেখে এটা যোগের আছে ওই পাশে গেলে বিয়োগের হবে। তাহলে আমরা যদি এখানে বিশ হাজার দুইশো আশি থেকে উনিশ হাজার পাঁচশো টাকা বিয়োগ করি তাহলে থাকবে কত, সাতশো আশি টাকা। একটু ছোট করে নিয়েছি, আর এ পাশে আটটা রেখে উনিশ হাজার পাঁচশোকে পক্ষান্তর করে এটা গুণ আছে এ পাশে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ চলকের সাথে কোনো সংখ্যা থাকলে সেটা গুণ হিসেবে থাকে, ঠিক আছে, তাহলে ভাগ হয়ে যাবে। এখন আমরা যদি কাটাকাটি করি আর সাতশো আশি দ্বারা যদি আমরা এটাকে ভাগ দিই তাহলে পঁচিশ হবে, ঠিক আছে, অর্থাৎ পঁচিশ ভাগের এক। তাহলে আর এর মান এক নং সমীকরণে বসে পাই, আমরা এক নং সমীকরণটা এখানে নিয়ে আসছি যে P into one plus R এর মানটা পাচ্ছি পঁচিশ ভাগের এক আর উনিশ হাজার পাঁচশো, অর্থাৎ এটা পাওয়ার এক, এই জন্য আমরা আর পাওয়ারটা দেইনি, ঠিক আছে, অর্থাৎ এটা দ্বারা গুণ করলে এটাই হবে, সেজন্য আর পাওয়ার ওয়ান দেওয়া হয়নি। তারপরে পি ইন্টু লেখে আমরা যদি এটা নিচে এক আছে পঁচিশ এবং একের লসাগু নেই পঁচিশ, পঁচিশ দ্বারা এককে ভাগ দিলে পঁচিশ আসবে, আবার এ উপরের সাথে গুণ দিতে হয় পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দ্বারা পঁচিশকে ভাগ দিলে এক আসবে, এক দ্বারা এটাকে গুণ দিলে একই আসবে। তাহলে তারপরে পা লেখে আমরা পি ইন্টু পঁচিশ আর একে যোগ করলে হবে ছাব্বিশ, পঁচিশ ভাগে ছাব্বিশ সমান সমান উনিশ হাজার পাঁচশো। এখন আমরা পিটা এপাশে রেখে আর এটা কিন্তু এপাশে গুণ আছে, এ উল্টাশে গেলে এটা উল্টায় কি করে বাঘ বাঘ হয়ে যাবে, উল্টায় গুণ করাই হচ্ছে ভাগ করা, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা পঁচিশ উপরে দিব, ছাব্বিশ নিচে দিব, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তারপরে আমরা এখন কাটাকাটি করব। কাটাকাটি করলে যদি আমরা কাটাকাটি করি তাহলে উত্তর আসবে, মূলধন আসবে আঠারো হাজার সাতশো কত টাকা, আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। তা আমরা মূলধন পেয়েছি আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা, এটা খ নম্বর উত্তরটি। এরপরে ঘ নম্বর বলা হয়েছে একই হারে উক্ত মূলধনের জন্য তিন বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা পার্থক্য কত। তাহলে ওই যে এই মূলধনটা পেয়েছি, এই মূলধনটার হারটা হচ্ছে কত, হার যত পেয়েছি অর্থাৎ পঁচিশ ভাগের এক পেয়েছি, এই হার অনুযায়ী তিন বছর সরল মুনাফা বের করতে হবে এবং তিন বছর চক্রবৃদ্ধি মুনাফা বের করে তাদের মধ্যে পার্থক্যটা আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা লিখে নিব গণাঙ্গে খতে পাই প্রাপ্ত মূলধন পি সমান সমান আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা, মুনাফার হার হচ্ছে পঁচিশ ভাগের এক, সময় হচ্ছে তিন বছর। এখানে কিন্তু গণাঙ্গের প্রশ্ন দেওয়া আছে। চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধু তিন বছর চক্রবৃদ্ধি মূলধনটা নির্ণয় করে পরে আমরা চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করতে পারবো, ঠিক আছে। আর সেক্ষেত্রে মোট এই যে আঠারো হাজার টাকা, আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকার তিন বছর চক্রবৃদ্ধি মুনাফা অর্থাৎ মূলধনটা নির্ণয় করতে হবে, ঠিক আছে, অর্থাৎ মুনাফা মূলধন দুটোটা একসাথে থাকবে। তাহলে সি সমান সমান P into one plus R power N, C হচ্ছে আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা, আর এখানে সরি পি হচ্ছে আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা, আর এই ওয়ান প্লাস আর আর এর মান হচ্ছে পঁচিশ ভাগের এক পাওয়ার থ্রি। এখন আমরা আঠারো হাজার সাতশো পঞ্চাশ লিখবো। তারপরে যদি আমরা ওই যে আগের মতন এই যে একের সাথে যদি পঁচিশ ভাগের এক যোগ করি তাহলে পঁচিশ ভাগের পঁচিশ যোগ এক হবে। আর তারপরে আঠারো হাজার পাঁচশো লিখে আট হাজার সাতশো পাঁচশো আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা লিখে আমরা এই পঁচিশ হাজার একে যোগ করলে ছাব্বিশ হবে, অর্থাৎ পঁচিশ ভাগের ছাব্বিশ, তারপরে পাওয়ার তিন আছে। আবার আমরা আঠারো হাজার সাতশো পঞ্চাশ লিখে এই পঁচিশ দ্বারা ছাব্বিশকে ভাগ দিলে এক দশমিক শূন্য চার আসবে, তারপরে পাওয়ার তিন থাকবে। এখন এক দশমিক শূন্য তিন চার আমরা তিনবার গুণ দেব, কয়বার গুণ দিব? এই যে এক দশমিক শূন্য চারকে আমরা তিনবার গুণ দিব, কয়বার গুণ দিব? তিন দিয়ে, তিন দিয়ে না কিন্তু, এভাবে তোমরা এক দশমিক শূন্য চার এরপরে গুণ চিহ্ন আবার এক দশমিক শূন্য চার, এভাবে তিনবার গুণ দিয়ে গুণফলটার সাথে আমরা যদি আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা গুণ করি তাহলে হবে একুশ একুশ হাজার একানব্বই দশমিক দুই টাকা। ঠিক আছে, তাহলে আমরা তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন পাচ্ছি কত? একুশ হাজার একুশ হাজার একানব্বই দশমিক দুই টাকা। তার চক্রবৃদ্ধি মুনাফাটা নির্ণয় করার জন্য আমরা মূলধন থেকে এই চক্রবৃদ্ধি মূলধন থেকে আমরা কি করব, এই কি করব, এই যে মূল মূলধনটা বের করে দিব। সেক্ষেত্রে একুশ হাজার একানব্বই দশমিক দুই থেকে আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা আমরা বিয়োগ করলে হবে এই দুই হাজার তিনশো একচল্লিশ দশমিক দুই টাকা। ঠিক আছে, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফাটা পেয়েছি আমরা। তারপরে সরল মুনাফা নির্ণয় করতে সূত্র হচ্ছে পি আর এন, সেক্ষেত্রে আমরা আঠারো হাজার সাতশো পঞ্চাশ গুণ আর পঁচিশ ভাগের এক, এন হচ্ছে সময় তিন। আমরা যদি এটা কাটাকাটি করি তাহলে হবে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য, আমরা যদি চক্রবৃদ্ধি মুনাফা এটা, সরল মুনাফা এটা, পার্থক্য হচ্ছে আমরা একানব্বই দশমিক দুই টাকা। ঠিক আছে, এটাই হচ্ছে পার্থক্যটা, আমাদেরকে পার্থক্য নির্ণয় করতে বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চোদ্দ নম্বর অঙ্কটি বলা হয়েছে শিপ্রা বড়ুয়া কোনো ব্যাংকে তিন হাজার টাকা জমা রেখে দুই বছর পর মুনাফা সহ ছয়ত্রিশশো টাকা পেয়েছেন। তিন হাজার টাকা জমা রেখে দুই বছর পর ছয়ত্রিশশো টাকা পেয়েছেন। ক নম্বর প্রশ্ন করা হয়েছে সরল মুনাফায় হার নির্ণয় করো। সেক্ষেত্রে সরল মুনাফা হার নির্ণয় করার ক্ষেত্রে আমাদেরকে প্রথমে মুনাফা নির্ণয় করতে হবে। আমরা মুনাফা নির্ণয় করবো, মুনাফা আসল থেকে আসল বিয়োগ করবো। মুনাফা আসল হচ্ছে ছত্রিশশো টাকা, আসল হচ্ছে তিন হাজার টাকা, বিয়োগ করলে হবে ছয়শো টাকা। অর্থাৎ তিন হাজার টাকা দুই বছরের মুনাফা পাচ্ছি ছয়শো টাকা। আমরা লিখবো তিন হাজার টাকা দুই বছরের মুনাফা ছয়শো টাকা, এক টাকা এক বছরের মুনাফা আমরা তিন হাজার গুণ দুই দিয়ে ছয়শোকে ভাগ দিব, একশো টাকা এক বছরের মুনাফা একটু বেশি হবে সেজন্য গুণ দিব। আমরা এই এখানে দুই শূন্য আর এখানে দুই শূন্য কাটবো, এখানে এক শূন্য আর এখানে এক শূন্য কাটবো। ঠিক আছে, আমরা যদি তিন দ্বারা তিরিশকে ভাগ দিই তাহলে তিন বিশে কত হবে, ষাট হবে। আর দুই দ্বারা যদি আমরা বিশকে ভাগ দিই দশ হবে, অর্থাৎ মুনাফা হারটা হচ্ছে দশ টাকা। তারপরে খ নম্বর প্রশ্ন বলা হয়েছে আরো তিন বছর পর মুনাফা আসল কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে।
আমরা বলবো যে খ হতে পাই একশো টাকা এক বছরের মুনাফা দশ টাকা, এক টাকা এক বছরের মুনাফা এত টাকা, তিন হাজার টাকা তিন বছরের মুনাফা আমরা পাচ্ছি কত নয়শো টাকা। তার শিপ্রা বড়ুয়া দুই বছর পর মুনাফা সহ পান কত টাকা? দুই বছর পর পান তিন হাজার ছয়শো টাকা। তাহলে আরো তিন বছর পর মুনাফা আসল হবে কত? যেহেতু এটা সরল মুনাফার ক্ষেত্রে, এটা কিন্তু চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে নয়, তা তিন হাজার ছয়শো যোগ নয়শো অর্থাৎ হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আরো তিন বছর পর মুনাফা আসল হবে চার হাজার পাঁচশো টাকা। তারপরে গ নম্বরে বলা হচ্ছে তিন হাজার টাকা একই হার চক্রবৃদ্ধি মুনাফা জমা রাখলে দুই বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হতো? অর্থাৎ চক্রবৃদ্ধি হারে যদি চক্রবৃদ্ধি মুনাফা হারে যদি জমা রাখে তিন হাজার টাকা একই হারে, দুই বছর পরে দশ পার্সেন্ট হারে, দশ পার্সেন্ট হার কিন্তু আমরা ক নম্বরে পেয়েছি, তাহলে দুই বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। যে গ নম্বরে দেখো মূলধন পি সমান তিন হাজার টাকা, সময় এন সমান দুই বছর, ক হতে প্রাপ্ত মুনাফার হারটা হচ্ছে দশ পার্সেন্ট অর্থাৎ একশো ভাগের দশ। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করার ক্ষেত্রে সূত্র হচ্ছে সি সমান সমান P into one plus R power হবে কি এন হবে পাওয়ার। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সি সমান সমান পি হচ্ছে আর তিন হাজার টাকা, এই যে একটা পি তিন হাজার টাকা, মূলধন পি তিন হাজার টাকা, ওয়ান প্লাস আর হচ্ছে একশো ভাগের দশ, আর এন মানে দুই বছর সময় হচ্ছে দুই বছর, দুই দিলাম। এখন আমরা যদি এই এটা যোগ করি, ভিতরে যোগটা করি, তাহলে একশো দশ, একশো যোগ দশ হবে, একশো ভাগের একশো যোগ দশ হবে, ঠিক আছে। এই যোগটা বারবার তোমাদের দেখাচ্ছি এই জন্য আর এখন দেখাইনি। আর তারপরে আমরা তিন হাজার গুণ একশো সাথে দশ যোগ করে একশো দশ হবে, একশো ভাগের একশো দশ, আর উপরে পাওয়ার হবে দুই বছর। আমরা সমান সমান তিন হাজার লিখে গুণ লেখে আমরা যদি এই শূন্য আর এই শূন্য কেটে দিই তাহলে এক দশ ভাগের এগারো পাওয়ার হবে তিন। এখন আমরা সমান সমান তিন হাজার লিখে গুণ দিয়ে একশো এগারোর উপরে তার পাওয়ার দুই হলে বর্গ হবে একশো একুশ, দশের উপরে হলে একশো হবে, অর্থাৎ একশো ভাগের একশো একুশ। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি এই দুই শূন্য আর এই দুই শূন্য কেটে দিই, তিরিশ দ্বারা যদি একশো একুশকে গুণ করি তাহলে হবে ছত্রিশশো তিরিশ টাকা। দুই বছর পর চক্রবৃদ্ধি মূলধন হতো ছত্রিশশো তিরিশ টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে এই পর্যন্ত থাকলো, পরবর্তী অন্য একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।